ফরিদপুরের মধুখালীতে মাদক বিকাশ প্রতারণা ও বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত পঁচিশ জন আসামিকে আটক করেছে মধুখালী থানা পুলিশ ও সেনাবাহিনী। রোববার রাতে উপজেলার বিভিন্ন স্থানে এই অভিযান পরিচালনা করা হয়। মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম নুরুজ্জামান জানান, উপজেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে যৌথ অভিযান চালানো হয়েছে। অভিযানে উপজেলার উত্তর আরপাড়া চারখালের মোড় এলাকা থেকে এক কেজি ছয়শো গ্রাম গাঁজা সহ তিনজনকে আটক করা হয়। একই রাতে সেনাবাহিনীর সহায়তায় ডুমাইন এলাকা থেকে বিকাশ প্রতারক চক্রের পাঁচ সদস্যকে আটক করা হয়। এছাড়া বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত সতেরো জন আসামিকেও আটক করা হয়েছে। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে সোমবার দুপুরে ফরিদপুর আদালতে পাঠানো হয়েছে।
মধুখালী থানা পুলিশ ও যৌথ বাহিনীর অভিযান পরিচালনায় মাদকসহ আটজন এবং বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত সতেরো জন আসামি সহ সর্বমোট পঁচিশ জনকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হলো।